মানে এটা যে সত্যি তার কি প্রমাণ আছে?
প্রমাণে অনেক কিছুই আছে মা। ডাক্তারের সাথে আমার কথা হয়েছে। নন্দিনীর শরীরে যতগুলো ঘা ততগুলোই প্রমাণ। সেগুলোর যদি বর্ণনা দিই তোমাদের কি শুনতে ভালো লাগবে?
দেখুন, কোনটা সত্যি কোনটা মিথ্যে সেটা আদালত প্রমাণ করবে। এখন আমাকে আমার কাজটা করতে দিন। বুঝতেই তো পারছেন আমি সমস্ত ফর্মালিটি কমপ্লিট করেই এসেছি। এখন যদি জোর জবরদস্তি করতে হয় তাহলে শুধু শুধু একটা সিন ক্রিয়েট হবে।
সব সর্বনাশের মূলে যে সে তো ওই যে দাঁড়িয়ে আছে না।
আমি সর্বনাশ থেকে বাঁচাবো বলেই তোমার কাছে এসেছিলাম, তুমি তো কোনো স্টেপ নাওনি মা।
এই শোনো, অসহ্য লাগছে আমার, তুমি মা বলে একদম ডাকবে না আমায়।
এই থামুন থামুন, এসব একদম করবেন না, তাহলে আবার আমাকে একজনের জায়গায় দুজনকে অ্যারেস্ট করতে হবে।
বাবা, দুর্বার কাকু কি কলকাতায় আছে? আমাকে একটা ফোন করতে হবে, উনি খুব ভালো ক্রিমিনাল লয়ার।
রুকো রুকো, ছেলেটাকে খেতেও দিল না।
অফিসার শুনুন না, শুনুন অফিসার প্লিজ একবার, অফিসার আমার কথা শুনুন। চলুন। না এরকম মা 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 শান্ত মা, প্লিজ মা শান্ত।
ম্যাডাম শুনুন, আমার ছেলেটা ব্রেকফাস্ট করেনি ম্যাডাম। আমার ছেলেটাকে।
গায়ে হাত দেবে না।
ব্যাপার মিসেস সান্যাল, কি হয়েছে প্রতিম? কি?